আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন, প্রথমে হচ্ছে আগামী শনিবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, দুনিয়াতে আসা, দুনিয়ার থেকে ওফাতের পর্যন্ত এই আসা যাওয়ার উপলক্ষ করে আবদুল্লাহ শপিং মল বন্ধ থাকবে আগামী শনিবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে আলোচনা হবে বারোই রবিউল আওয়াল।
এটা একটু ডাউন দিয়ে দিল।
একটু দাঁড়ান। এই উপলক্ষে আবদুল্লাহ শপিং মল আগামী শনিবার ছয় তারিখ আপনার মার্কেট বন্ধ থাকবে। অতএব আপনারা যারা আবদুল্লাহ শপিং মলের কাস্টমার ক্রেতাবৃন্দ আছেন, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আগামী শুক্রবার আপনারা যে মার্কেটের আপনার পছন্দের মার্কেট থেকে কেনাকাটা করেন, সেই মার্কেট আপনার মার্কেট বন্ধ থাকবে। ঠিক আছে, আপনার ডাকে দিই। তো বাংলাদেশ কেরানীগঞ্জ এরিয়ার একটি ভালো মার্কেট,
কত করে বলে?
ভালো market Abdullah shopping mall. Abdullah shopping মলে
ছয়শো পঞ্চাশ। করেন করেন আপনি রাখতেছেন সবাই। কত দিবেন? আচ্ছা, তো কমের গুলো দেখেন, আরো কমের আছে এদিকে আয়। ওই কোয়ালিটি আছে। আপনি দেখেন, দেখবেন এই গাড়িতে এটা এরকম মোটর প্রুফ একটা আছে, কয়েকটা ওগুলো আছে।
যারা এই মুহূর্তে লাইভে লাইভটি দেখছেন, একটু জানাবেন সাউন্ড সিস্টেমটা ঠিক আছে কিনা, শব্দ হচ্ছে কিনা। হ্যাঁ, আর কয়েকদিন পর কয়েকদিন পর
আপনি ডাকে বাইরে ডাকছে বলে তুই ডাকতে নিচে গেল,
কয়েকদিন পর লাইভে আসলাম।
এই নিচে গেল,
তো যাই হোক
সেই যে নিচে গেল এমন করে ডাক দিল, ডাক দিল
যাই হোক আপনার আপনার একটা প্রোডাক্টের অ্যাড দিয়েছি, গ্লুটাথায়ন। এটা একটা জুস, বডি স্লিম হওয়ার বা আপনার ফেয়ারনেসের একটা জুস। তো আপনারা ইনশাল্লাহ সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে? আমি একটু শেয়ার করে দিই, আপনারা শেয়ার করে দেন, যাতে করে বেশি। Abdullah shopping mall family market, যেটা আপনার পছন্দের মার্কেট, অনেকদিন পর কিন্তু লাইভে আসছি। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে। যদিও ব্যবসায়িক অবস্থা আমাদের একটু দুর্বল, আপনার জিনিসপত্রের দাম অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো আপনাদেরকে যে কালেকশনটা দিয়েছি গ্লুটাথায়ন পিঙ্ক, আর একটা দেখো তো ভাই আমার কাছে, তো কফিটা দাও, কফি দাও, হ্যাঁ দুইটা দাও। তো এটা কিন্তু একটা চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু আপনার একটা চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটি মূলত আপনার বডি স্লিম হওয়ার কাজ করে। এটা একটা কফি। আপনি রাতে বা সকালে খালি পেটে আপনি এই কফিটা পান করলে আপনার চর্বি কেটে যাবে, ঠিক আছে? এটা আপনার পরীক্ষিত, আলহামদুলিল্লাহ ভালো কাজ করে। আপনার যারা কাস্টমার যারা আছেন তারাও মোটামুটি স্যাটিসফাই। আপনার যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা ফিডব্যাকও দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো। এটার পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে আছে আপনার এই যে এটা আপনার গোলটা পিঙ্ক, ক্লোজিং পিঙ্ক। আসলে এটা আপনার আছে থাইল্যান্ডের একটি প্রোডাক্ট আপনার, আর কফিটাও থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। আমারও মন চাই কফিটা খাওয়ার জন্য। তো এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে অনুরোধ করবো একটু সবাই যদি শেয়ার করে দেন তাহলে ভালো হয়। আর কে কোত্থেকে দেখছেন, সাউন্ড সিস্টেমটা ঠিক আছে কিনা জানাবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আপনাকে অবশ্যই ধন্যবাদ। তো আপনার আরেকটা বিষয় বলে রাখি, আজকে একের ভিতর পাঁচ ছয় রকমের আলোচনা হবে। সেটা হচ্ছে যে আগামী শনিবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার সম্মান নিয়ে আলোচনা হবে এক মোবারক মজলিস, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কদমতলী, আপনার গোল চত্বর, ঠিক আছে? এটা ওলামা ওলামা ইকরাম আইমা ওলামে ওলামে আইমা পরিষদ আপনার কেরানীগঞ্জ মডেল থানা শাখার উদ্যোগে আপনার এটা একটা অরাজনৈতিক সংগঠন, আলহামদুলিল্লাহ ওনাদের উদ্যোগে এই প্রোগ্রামটা হচ্ছে কদমতলী। মূলত বিষয় আমার মার্কেটের ভাই বেরাদার পাশাপাশি যারা আছেন, যে আমাদের মার্কেটটা তো আগামী শনিবার বন্ধ থাকবে, তো আমরা এই বন্ধটা পেলাম কিসের সুবাদে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা হবে, সেই আলোচনার বিষয়ে অবশ্যই শুক্রবারে জুম্মার নামাজে গুরুত্বপূর্ণ খুতবার সাথে আপনার বয়ান হবে, সেই বয়ানে আমরা শুনতে পারবো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কেন এসেছিলেন, আল্লাহ পাক কেন বা আনছিলেন, আবার কেনই বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন নাজিল হলেন। সর্বমোট রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত জীবনী নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। সেই আলোচনায় কিন্তু আমরা অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করব। এবং এই বন্ধ যে আমরা পেলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে আলোচনা শোনার জন্য, এই বন্ধ অন্তপক্ষে নামাজগুলো আমরা সুন্দরভাবে পড়ব এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে যে কোনো জায়গায় আলোচনা হবে, সেই আলোচনাগুলো আমরা শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই দিনটা বন্ধেতে ফায়দা হবে। তা না হলে আমরা যদি খেলাধুলাই আপনার কাটাই দিই, তাহলে এই যে যে বন্ধটা দিই, মার্কেট বন্ধ রেখে আপনার ক্ষতিগ্রস্ত দোকানদার ভাইরা হয়, তারা কিন্তু কোনো বেনিফিট থাকবে না, ঠিক আছে? আর আস্তে আস্তে কিন্তু এই বন্ধগুলো উঠে যাওয়ার একটা চান্স থাকবে। আবদুল্লাহ শপিং মলের কর্তৃপক্ষ যারা আছেন তারা কিন্তু খুব চিন্তা ভাবনা করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানকে ইজ্জত দিয়ে আমাদের মার্কেট কর্তৃপক্ষ কিন্তু আবদুল্লাহ শপিং মলকে কি রাখছেন, বন্ধ রাখছেন আগামী ছয় তারিখ শনিবার। ঈদে মিলাদুন নবী হিসাবে আমরা যেটা জানি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে অনেক আলোচনা হয় হয়েছে, সামনে হবে। আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি আলোচনা শেষ করা কোনো মানুষের পক্ষে সম্ভব না, ঠিক আছে? দুনিয়াতে যে আনেওয়ালা জানেওয়ালা যারা আছে কারোর পক্ষে সম্ভব না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয়, এত বেশি আপনার বড় মর্যাদা, ঠিক আছে? তো আমি সাধারণ মানুষ চাই আমার নবীর পক্ষে থাকার জন্য। ভাই আমি তো একটু লাইভে আছি, পরে কথা বলি। আমার এক ভাই আমাকে কল দিয়েছেন, ভাই এখন লাইভে আছি, এখন একটু কথা বলা যাবে না, আপনি একটু পরে কথা বলার চেষ্টা করেন, না হলে আমি আপনাকে ফোন দিচ্ছি। হ্যাঁ, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শান মান ইজ্জত আমাদেরকে মানুষের কাছে তুলে ধরতে হবে, যাতে করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান এবং বড়ত্ব নিয়ে যখন আলোচনা হবে তখন আপনার তখন আপনার হচ্ছে মানুষরা যারা দাওয়াত দিনের পথে নেই তারা আপনার বুঝতে পারবে, ঠিক আছে? আর আমাদের Heaven Gallery online shop যে ইউটিউব চ্যানেল বা পেজটি আছে, এটি মূলত আমাদের আবদুল্লাহ শপিং মলের যে কোনো তথ্য আমাদের সভাপতি এবং সেক্রেটারি মহোদয় বা মার্কেট কর্তৃপক্ষর যে আপনার মানে মানে সম মানে সমন্বয়ে যে আলোচনাটা হয়, সে আলোচনাটা মূলত আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো এই মুহূর্তে যারা দেখছেন একটু মেসেজ দিয়ে জানান যে আপনারা সাউন্ড সিস্টেমটা ঠিক আছে কিনা। আমরা আজকে বেশ সময় লাইভে থাকবো। ভাই আপনি বারবার ফোন দিচ্ছেন কেন? ঠিক আছে বলছি তো আপনাকে আমি ফোন দিচ্ছি, ঠিক আছে। একজন ফোন কেটে দিলে পরে সে ফোন পরে না দেওয়া উচিত, বুঝতে হবে যে সে ব্যস্ত আছে। হ্যাঁ, যাই হোক, আপনার যে প্রোডাক্ট নিয়ে কথা বলছিলাম, বডি স্লিম করতে চান আপনারা এই কফিটা খেতে পারেন। এটার সাথে আর একটা কফি আছে সৌরভ, ওই কফিটা দাও তো। এটার সাথে আপনার আরেকটা আপনার আছে, সেটা আপনার সৌরভ, ওই কফিটা দাও। এর সাথে আরেকটা আছে ম্যাক্স কফি, ওটা আপনারা খেতে পারেন। এটা আপনার মূলত একই কাজ, এই যে এটা, ঠিক আছে, এটা আছে, এটাও একই কাজ। এটা আপনার ভালো ভালো কাজ করে, এটা বডি স্লিম হওয়ার জন্য সহযোগিতা করে। মূলত এই কফিগুলো কফিগুলো খাইলে আপনার শরীর একটু কড়া থাকে, আপনার চর্বি কাটে। এটা অনেক কফিতে অনেক গুণাগুণ আছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই কফিগুলো ব্যবহার করতে পারেন। এই কফিগুলো ব্যবহার করা যাদের বডি অনেক বেশি হাইট হয়ে যাওয়ার কারণে আপনার গিরে কাটটা ব্যথায়, পা তলে ব্যথায় অনেক সমস্যা হয়, আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন। পাশাপাশি আপনার এই যে পিঙ্ক যেটা ক্লোজিং পিঙ্ক গোলটা, ঠিক আছে, এটা কিন্তু আপনার হচ্ছে
না, আমি খালি একটু বললাম যে আমি তো পাই আমার
আপনার একটা ফেয়ারনেস জুস, ঠিক আছে, এটা আপনারা পান করতে পারেন। এটা কিন্তু চমৎকার একটা জুস, আর এটা পরীক্ষিত, এটা মূলত আলহামদুলিল্লাহ কাজ হয়, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে মূলত নিয়েছেন তারা মূলত আপনার কিন্তু কাজ হয়। তবে আপনাকে অবশ্যই অরিজিনালটা নিতে হবে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলির ভিতরে ডুপ্লিকেট এবং অরিজিনাল আছে। ডুপ্লিকেটগুলো নিলে আপনি খাইবেন, মিষ্টি লাগবে জুস, কিন্তু আপনার কোনো কাজ হবে না। অরিজিনালগুলোতে কাজ হবে। অরিজিনাল প্যাকেটগুলো আলাদা, কিন্তু আপনি ওই অরিজিনাল আর ডুপ্লিকেট পার্থক্য না দেখলে বুঝবেন না। তবে আপনি যেখান থেকে নেবেন, যে দোকান থেকে নেবেন, এই আত্মবিশ্বাস, আলহামদুলিল্লাহ আত্মবিশ্বাস যে দোকানের প্রতি আপনার আছে, যে প্রোডাক্টের প্রতি আপনার আত্মবিশ্বাস এবং আপনার মানে মন বলে যে এখান থেকে নিলে আপনি এক নাম্বার পাবেন, সেইখান থেকে আপনি নেওয়ার চেষ্টা করবেন। আমাদের যে আপনারা তিনটা করে নিয়েছেন এই জুসগুলা, তারা আপনার রিভিউ দিবেন যে আপনারা আসলে খাওয়ার পরে কেমন হয়েছে কাজ। যদি মনে করেন যে কোনো কাজ হয় না, তাহলে আমরা উঠাবো না, ঠিক আছে, বিক্রি বন্ধ করে দেবো। এটা আপনারা জানেন যে আমাদের একটা নেচার আছে যে কোনো প্রোডাক্ট যদি কোনো সময় ফিডব্যাক খারাপ আসে তখন আমরা বিক্রি বন্ধ করে দিই, ঠিক আছে। তো এই আর কি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই যে কোনো জায়গার থেকে যে কোনো প্রোডাক্ট যখন আপনারা কিনবেন তখন অবশ্যই সেই প্রোডাক্টের তথ্য এবং আপনার যাচাই এবং কোয়ালিটি সব কিছু জেনে বুঝে তারপরে আপনারা আপনারা সেবন করবেন, ঠিক আছে, গ্রহণ করবেন, আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করি প্রোডাক্টের তথ্য আপনার যাচাই বাছাই করে তারপরে আপনার বিক্রি করার জন্য। আর তথ্য যাচাই বাছাই করার জন্য কিন্তু অবশ্যই আপনার অভিজ্ঞতা দরকার, আপনার ভালো চিন্তা চেতনা দরকার, এবং ভালো চিন্তা চেতনা করার পরেই কিন্তু আপনি মূলত ভালো মানের প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। প্রোডাক্ট সম্পর্কে যদি আপনার তথ্য ভালো না থাকে, জানতে না পারেন, বুঝতে না পারেন, তাহলে কিন্তু সেই প্রোডাক্ট আপনি ব্যবহার করে কোনো মজা পাবেন না। যেমন এই জুসটা যখন খাওয়ার দরকার সকালে খালি পেটে, এটা খাইলে সবচেয়ে উপকার হয় বেশি, না হলে রাত্রে আপনার খাওয়ার পরে, ঠিক আছে, ঘুমানোর আগে আপনি জুসটা খাইতে পারবেন। এখন আপনি দুপুরে খান, দুপুরে খাইলে ওরকম বেশি কাজ, ওরকম কোনো কাজ করবে না। এজন্য খাওয়ার নিয়মগুলা এবং আপনার মানে কি বলে ব্যবহারের বিধি এবং আপনার এগুলো আপনি যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনার মানে কিনছেন কিন্তু আপনার ওইভাবে কোনো ইয়ে হবে না, ঠিক আছে। সৌরভের ফোন নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা আছেন আমাদেরকে ফলো করেন, আমাদের পেজ থেকে Heaven Gallery online shop page থেকে আপনারা অনেক ধরনের পরামর্শ পান, প্লাস ইউটিউব থেকে অনেকে অনেক পরামর্শ পান। অনেকে আপনারা কমেন্টস করতে চান না, মেসেজ করতে চান না। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা মেসেজ করবেন, যে কোনো বিষয় জানার জন্য, বোঝার জন্য আপনারা মেসেজ করলে আপনারা উত্তর জানতে পারবেন। যেমন ঠিক তেমন আমাদেরও লাইভটা মানে ভিডিওগুলো পাবলিসিটি হয় বেশি। আমরা দেখবেন যে এখন ছোট ছোট রিল ছাড়ি আপনার ভিডিও, শর্ট ভিডিও, এখানে ব্যবহার বিধি, যেমন এই গোলটা পিং, ম্যাচ কপি, এই কপিগুলোর আপনার অ্যাড ওইখানে আপনার দেওয়া আছে, ঠিক আছে। তো অ্যাড দিয়ে আছে, আপনারা এগুলো দেখে বুঝে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, বোঝানোর চেষ্টা করছি, আপনারা বুঝতেছেন। তো এগুলোর ভিতরে অনেক লোকাল এক নম্বর দুই নম্বর প্রোডাক্ট থাকে। তো লোকাল এক নম্বর দুই নম্বর প্রোডাক্টটা কিন্তু আপনার অনেক বেশি প্রবলেম হয়। লোকাল প্রোডাক্টটা সবচেয়ে থেকে ক্ষতি বেশি হয়। এই ক্ষতির থেকে কিন্তু আপনার অনেক সমস্যা হয়। যেমন এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট, আমাদের যেটা আমাদের হাতে আছে, যেটা আপনাদের সামনে আছে, ম্যানুফ্যাকচার হচ্ছে উনত্রিশ তিন পঁচিশ, এক্সপায়ার হচ্ছে আঠাশ তিন সাতাশ। তো প্রোডাক্টের ফ্রেশ কপি আপনার মানে একটা ভালো প্রোডাক্টের তো ফ্রেশ থাকে, কোয়ালিটি থাকে। এই কোয়ালিটি ফ্রেশ কোয়ালিটি প্রোডাক্ট আপনারা সবসময় কিনবেন। কসমেটিক্স প্রোডাক্ট কখনো মানে ড্যামেজ হয়ে যায় বা আপনার ঘষা মাজা লোকাল যেগুলো আছে, এই ধরনের প্রোডাক্ট, কসমেটিক্স প্রোডাক্ট আপনারা কিনবেন না। সবসময় চাইবেন। আবার অনেক সময় হয় কি, লাকেজে বা আপনার কোম্পানি যখন আপনার আসে মাল, আপনার মানে পণ্যগুলো নিয়ে আসে, তখন কিন্তু আপনার এ ধরনের সমস্যা হয়ে যায়, একটু ঘষা মাজা আপনার খাই। তো যাই হোক আর কি, এগুলো আপনারা এড়ায় এবং আপনার ই করে চলবেন আশা করি ইনশাল্লাহ। তো যেখান থেকেই আপনি প্রোডাক্ট কেনেন, অবশ্যই আপনারা মনে আপনারা করবেন যে এইটা কাজটা প্রথমে করবেন যে যেখান থেকে আপনি কিনছেন সেখানে আপনার আস্থাটা, বিশ্বাসটা এবং আপনার অনুভূতিটা সে আপনাকে বোঝে কিনা। যদি ভালো কোয়ালিটির বোঝে থাকে তাহলে আপনারা অবশ্যই সেখান থেকে কিনবেন। আমি এর সাথে মাঝে আমাদের মার্কেটের চিত্র এবং আমার দোকানের চিত্রটা আপনাদেরকে একটু দেখাই দিই। ওহো, লাইভে আসলে একটু প্রবলেম পিছনে ক্যামেরাতে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের দোকানের পুরো ভিউটা। আর এই পার্টি ব্যাগ কিন্তু আপনাদের জন্য হোলসেল রেট আছে, এটা কিন্তু আপনাদের জন্য বিশাল একটা ছাড় আছে, ঠিক আছে। অতএব পার্টি ব্যাগ যাদের লাগবে আপনারা এসে নিয়ে যাবেন। অনেক পার্টি ব্যাগ আমাদের দোকানে, প্রচুর পরিমাণ পার্টি ব্যাগ আছে, প্রচুর পরিমাণ কালেকশন, প্রচুর পরিমাণ আপনার কিন্তু কোয়ালিটি ফুল আপনার প্রোডাক্ট আছে। বর্তমান যেভাবে জিনিসের দাম বেড়ে যাচ্ছে তাতে করে কিন্তু সবাই কিন্তু হ্যারাসমেন্ট হচ্ছে কেনাকাটা করতে বা আমরা বিক্রি করতে, ঠিক আছে। এই পার্টি ব্যাগ দেখছেন, পার্টি ব্যাগ কিন্তু একদম হোলসেল রেটে, এটা আপনাদের জন্য একটা রহমত স্বরূপ, ঠিক আছে। আমাদের যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য এটা আছে। পাশাপাশি ছোট্ট ব্যাগ আপনার উপরে দেখছেন, আপনার অনেক ব্যাগের কিন্তু বিশাল এক কালেকশন। এই মুহূর্তে যারা দেখছেন আপনাদের কাছে অনুরোধ করব একটা লাইক অন্ততপক্ষে হলে করবেন, তাহলে আমার কাছে ভালো লাগে, ঠিক আছে। আপনারা তো আমার প্রিয় মানুষ যে আমার ভিডিওগুলো দেখেন, হ্যাঁ। পাশাপাশি আমাদের দোকানের টোটাল কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর হ্যাঁ, আপনাদেরকে এটা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমাদের যে অনলাইনে যে কালেকশনগুলো করা হয়, আমাদের যদি আপনারা কোনো প্রোডাক্ট যদি দুই নাম্বার দিয়েও থাকেন অর্ডার, তাহলে কিন্তু আমরা এইটা পার্সেল করি না। এটা আপনাদের জন্য একটা বিশেষ রহমতের ব্যাপার, ঠিক আছে। এবং কাস্টমারকে আমরা বোঝানোর চেষ্টা করি যে আপনি যে প্রোডাক্ট অর্ডার দিয়েছেন সেটা লোকাল প্রোডাক্ট, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক বেশি সচেতন আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তবে আমাদের এই সচেতন মানে সহযোগিতা যদি আপনারা গ্রহণ না করেন তাহলে তো আমাদের থেকে আর কিছু করার নেই। তবে চেষ্টা এবং আপনার আমাদের চিন্তা থাকবে, যত আপনারা আমাদের সহযোগিতা করেন আর নাই করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে মানে সহযোগিতা করার নিয়েতেই আমাদের এই ইউটিউব চ্যানেল বা পেজ খোলা হয়েছে। তো আমরা ইনশাল্লাহ মানে শেষ পর্যন্ত সহযোগিতা করে যাব ইনশাল্লাহ। হয়তোবা যারা আমাদের ভিডিও ফলো করবেন বা আমাদেরকে যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমরা আমাদের ভিডিও বার্তার মাধ্যমে সহযোগিতা করতে পারবো, বাট যারা করবে না তাদেরকে তো আর করতে পারবো না, ঠিক না? যারা আমাদের ভিডিও দেখেন, ফলো করেন, অন্ততপক্ষে কিছুটা হলেও আপনি উপকৃত হবেন অর্থনৈতিকভাবে এবং প্রোডাক্টের ব্যাপারে আপনি তথ্য জানতে পারতেছেন, প্রোডাক্টের দাম, প্রোডাক্টের মান, কোয়ালিটি, ঠিক আছে। সব মিলে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একটা সার্ভিস দেওয়ার জন্য। আমার যে সকল ভাইয়েরা আমাদেরকে মেসেজ করেছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জাযা খায়ের বলছি। তো আমার এক ভাই বাইরের থেকে দেখছেন, উজবেকিস্তান থেকে আপনার এক ভাই দেখছেন। ভাই আপনি কেমন আছেন? আপনি কি বাংলাদেশি নাকি আপনার ওই দেশের লোক, জানাবেন। আসলে দেশ এবং প্রবাসে আমাদের ভিডিও অনেকেই দেখেন, তো আসলে কার কেমন লাগে জানি না, তবে আপনারা আপনাদের যদি কোনো পরামর্শ থাকে থাকে থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে দিবেন। সেই পরামর্শের ভিত্তিতে আমরা ইনশাল্লাহ নেক্সট লাইভ করার চিন্তা করব। আর আমি মূলত প্রতিদিন যে লাইভে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে থাকি, এটা মূলত হচ্ছে যে আমরা আপনার চাই যে আপনারা মানে তথ্যগুলো পান, ঠিক আছে, সঠিক তথ্য পান। এই তথ্য দেওয়ার জন্য আপনার মনে করেন যে লাইভগুলো করে থাকি। তো এই তথ্যগুলো আপনার কার প্রয়োজন কার প্রয়োজন না সেটা তো আমি জানি না, তবে যারা আমাদের থেকে তথ্য নেবেন তারা তথ্য নিতে পারবেন, আর যারা তথ্য নেবেন না তারা পারবেন না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তথ্য নেওয়ার ক্ষেত্রে কাউকে বাধা নেই, কোনো বিপত্তি নেই, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো সময় আপনি তথ্য নেওয়ার জন্য আমাদের ভিডিও বা আমাদের যে প্রোডাক্ট সম্পর্কে গুণগত মান সম্পর্কে আমাদের স্ট্যাটাস দেওয়া আছে ফেসবুকে, সেগুলো আপনারা কিন্তু দেখে নিতে পারেন, ঠিক আছে। উপকার তো ইনশাল্লাহ হবেই, যে নিয়ে তো আপনার বান্দা যখন ভালো নিয়ত করে তখন সেটা সহযোগিতা আল্লাহ করে দেন, ঠিক আছে। আর আগামী কাল
আমার ভাই আমি আমার ওই যে একবার চাই অবশ্যই
আগামী শনিবার আগামী শনিবার ছয় তারিখ বারোই রবিউল আওয়ালের দিন পড়ছে আর কি, মূলত রাত থেকেই হয়ে যায় আপনার এই দিন দিনেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার দুনিয়াতে আসছেন এবং ঠিক এই দিনেই আপনার ওলামা একরাম মতনৈক্য আছে, এই দিনেই হয়তো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, এটা শিওর, কিন্তু আশাটা নিয়ে একটু ইখতিলাফ থাকতে আছে।
আমারটাও
যাই হোক, ওটা আমাদের কোনো বিষয় না। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে আমাদের যে মার্কেটটি বন্ধ থাকবে, আমাদের মার্কেটের প্রিয় ভাইদের বলছি, পাশাপাশি সারা দুনিয়ার যে যেখান থেকে দেখেন এই দিন ওসিলায় যে সকল জায়গা বন্ধ থাকে, অন্তত পক্ষে আপনার রসুলের নামে কম করে হলেও একশো বার দুরূদ শরীফ আপনি পাঠ করিবেন। এতে করে আপনার অনেক গুনাহ মাফ হবে, আপনার আমল নামায় অনেক নেকি লেখা হবে, আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক মহব্বতে থাকতে পারবেন। বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে যত বেশি দরুদ পড়ে তত বেশি মহব্বত বাড়ে। দ্বিতীয় কথা হচ্ছে কি যে যদি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনার সাক্ষাৎ মিলে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার জন্য জাহান্নামের আগুন হারাম। যে স্বপ্ন যোগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার দেখতে পাবে তার জন্য জাহান্নামের আগুন হারাম। অতএব এটা বড় একটা পাওয়া। এই জন্য আমাদের যেহেতু মার্কেট বন্ধ থাকবে, আমি আমার মার্কেটের ভাই ব্রাদার যারা আছে সবাইকে বলবো যে এই দিনটা আপনি অবশ্যই অবশ্যই রসুলের শান মান নিয়ে চিন্তা করবেন, যেহেতু আপনাকে বন্ধ দেওয়া হয়েছে এই এই দিনের। ঠিক আছে, আমাদের মার্কেট সকল সকল ম্যানেজিং কমিটি যারা আছেন, যে বড় ভাইরা আপনারা আছে মার্কেট চালান, তাদের সবাইকে আপনারা দোয়া করবেন। আমাদের রাকিব ভাই আছেন, রুমি মামা আছেন, উজ্জ্বল ভাই আছেন, সোহেল ভাই আছেন, আমাদের শহীদ ভাই আছেন, আমাদের কাজল ভাই আছেন, হ্যাঁ, আমাদের নিচেই আরও অনেক ভাইরা আছেন। তিনতলায় আমাদের দিদার ভাই আছেন, রোহিত ভাই আছেন, আফ্রিদি আছে, বিলাল ভাই আছে, হ্যাঁ, মিন্টু ভাই আছে, গিয়াসউদ্দিন ভাই আছে। ঠিক আছে, আমাদের মার্কেটের সকল দোকানদার ভাইরা, আমাদের দোতলায় মহিবুল ভাই আছেন, এরপরে আলম প্রধান ভাই আছেন, এরপরে আমাদের সারোয়ার ভাই আছেন, এরকম করে যারা আছেন, বিশেষ করে আমাদের সভাপতি এবং সেক্রেটারি মহোদয় অনেক চিন্তা ভাবনা করে কিন্তু আমাদের মার্কেট খোলা বন্ধগুলো দিয়ে থাকেন, যে কারণে সবাই সবাই অন্তপক্ষে আমাদের সবার জন্য দোয়া করবেন। পাশাপাশি আবদুল্লাহ শপিং মল সমস্ত সময় কিন্তু কাস্টমার এবং আমাদের যারা দোকানদার ভাই স্টাফ যারা আছেন তাদের তাদের জন্য সময় উপযোগী সিদ্ধান্ত নিয়ে থাকেন, যে কারণে আলহামদুলিল্লাহ সবাই সবসময় সন্তুষ্ট থাকেন। ঠিক আছে, এই সন্তুষ্ট থাকতে আমরা চাই ইনশাল্লাহ। তো আপনারা ইনশাল্লাহ সবাই কিন্তু একটু শেয়ার করে দেবেন, যারা দোকানদার ভাইরা আছেন লাইক শেয়ার করে নেবেন, তাতে করে মার্কেটের প্রচার হয়ে যায়। এটা শুধু আমার দোকানের প্রচার না, কিন্তু পুরো মার্কেটের প্রচার। তবে আমার একটা জায়গা আছে, সেই জায়গা থেকে আমি প্রচার করি, ঠিক আছে। তো সর্বশেষ হচ্ছে যে আগামী শনিবার আমাদের আবদুল্লাহ শপিং মল মার্কেট বন্ধ থাকছে পবিত্র ঈদুল মিলাদুন্নবী উপলক্ষে, এবং আমাদের এই দিনটাকে আমরা অবশ্যই ইসলামের আঙ্গিকে আমরা আমাদের জীবনকে আলোকিত করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের এই যে যে আপনার প্রোডাক্টটি আছে স্লিম কফি, এটা আপনারা খাইতে পারেন যাদের ওজন কমানোর ইচ্ছা আছে। ম্যাক্স কফি আছে সুন্দর ফর্সা হওয়ার জন্য, গোলটা পিঙ্ক আছে, ঠিক আছে, সবাই আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তো এই মুহূর্তে যারা এই সব এগুলো রাখো, এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে বলবো সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করার জন্য, দূরে এবং কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে বলবো যে আপনারা অবশ্যই যারা আমাদের ভিডিও ফলো করেন সবাইকে বলবো যে আপনারা সবাই শেয়ার করে দেন, ঠিক আছে, সবাই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। সবাইকে বলবো যে সবাই শেয়ার করে দেন।
তো আলহামদুলিল্লাহ অনেক আলোচনাই করলাম। এই মুহূর্তে আমাকে যারা দেখছেন, যে কোনো প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন। আপনাদের যে কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ কথা বলবো, আপনাদের প্রশ্নের উত্তর দেব। যে কোনো ভালো পরামর্শ থাকলে অবশ্যই আপনি আমাকে,
মানে আমি প্যাকেটে তুলে নিছে, এরপরে
যে কোনো পরামর্শ থাকলে আপনারা আমাকে জানার জন্য প্রশ্ন করতে পারেন, আমার ব্যক্তিগত ব্যাপারে বা আমার আপনাদের যে কোনো প্রবলেমের কারণ, প্রবলেমের সমস্যা বা স্কিনে ব্রণ, আপনার যে কোনো সমস্যা থাকলে পরে আপনারা বলতে পারেন। মেস্তা, কালো দাগ, হ্যাঁ, স্কিন ড্যামেজ হয়ে গেছে, ব্রণের গর্ত, ঠিক আছে, ভালো মানের প্রোডাক্ট সম্পর্কে তথ্য। দেখেন ফেসবুকে কিন্তু অনলাইনে কিন্তু অনেক রকমের তথ্য ছড়াছড়ি, কোনটা দেখে কোনটা কিনবেন এটাতেই মানুষের মাথা ঘোরে। আমি ফেসবুকের প্রতারক চক্রদের ব্যাপার নিয়ে একটু কথা বলি। সময় আছে, কাস্টমার নেই, সময় আছে। তো এখানে ছয় কেজি ইলিশ মাছ, ছয় দশ কেজি ইলিশ মাছ আপনার ছয় পিস না পাঁচ পিস দশ কেজি, মানে পাঁচ পিস দশ কেজি ইলিশ মাছ আপনার ছয় হাজার টাকা। তো আমি অর্ডার দিলাম, আপনার কার্টুন খরচ দিতে হবে পাঁচশো কত টাকা দিলাম, আর মাছ আসে না। এভাবে করে অনেকে অনেক রকম ধোকা দেওয়ার চেষ্টা করতেছে ফেসবুকে, এটা আপনারা জানেন। তো আপনাদের অনুরোধ করবো যে আপনারা সবাই সচেতন হন, এই ফেসবুকের ধোকা থেকে, অনলাইন মার্কেটিংয়ের ধোকা থেকে আপনারা অবশ্যই সতর্ক হন। অবশ্যই আপনারা যাচাই বাছাই ছাড়া কখনো করবেন না। একটা জিনিস মনে রাখবেন, এখন অনলাইন বিজনেসটা কিন্তু কোনো ই ছাড়া, মানে ডেলিভারি চার্জ বলেন, এইটা বলেন, সেটা বলেন, টোটালি কোনো খরচ ছাড়াই তারা যত টাকারই প্রোডাক্ট কেনেন আপনার অর্ডার করতেছে। আর একটা ব্যাপারে বলবো যে অনেকে, অনেক ভাই আপনার অনলাইনে অনেক প্রোডাক্ট অর্ডার দেওয়ার পরে তারপরে আপনার দোকানদারকে আগে দুই তিন দিন খাটাই, এটা দশ পিস, এটা ছয় পিস, এটা বারো পিস, এভাবে বলে বলে আপনার আগে দোকানদারকে কি আপনার খাটাই কষ্ট দেয়। কষ্ট দেওয়ার পরে এরপরে আপনার পরে আর যোগাযোগ করে না। আসলে আল্লাহ তাআলা যে কত কিসিমের মানুষকে দুনিয়াতে রাখছেন, কত পদের মানুষ দুনিয়াতে আছেন, কত চিন্তা চেতনার মানুষ দুনিয়াতে আছেন, আল্লাহ পাকই ভালো জানে। তো ভাই একটু পানি দাও তো।
আপনাদেরকে একটা দাওয়াত দিই, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আগামী আপনার পাঁচ তারিখ কদমতলী গোল চত্বরে বিশাল এক সমাবেশ হবে। সেই সমাবেশে আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, ইনশাল্লাহ হাজির হবেন। যারা আমাকে চেনেন জানেন এই এলাকায় কদমতলী, জিঞ্জিরা, হাউলি, হুক্কাপট্টি, নামাবাড়ি, হ্যাঁ আপনার বন্ডাকপাড়া, মনোভাবের ঢাল, হ্যাঁ আপনার মান্দাল, খালেরঘাট, কুইশারবাগ, আপনার কালিন্দিস, সব এলাকার ভাইদেরকে দাওয়াত দিলাম।
আমি আমার আমি যে এই পৃথিবী আমি হচ্ছে আমি যা মতো তা করি, ঠিক আছে? আর আমি মনে করো আমি যা মতো তা করি,
ভাই পানি চাইলাম তো,
আল্লাহর কাছে হিসাব দিতেছি, ঠিক আছে? যা করবা তোমার হিসাব তোমার
ও ভাই পানি চাইলাম, আরে ভাই পানি নাই, মাথায় নাই, মাথায় নাই।
যার যার হিসাবে নামাজ কালাম পড়েন, করেন,
দুপুরে খানা খাওয়ার পরে দুপুরে খানা খাইছি মাদ্রাসায় বাগে জান্নাতে। ওস্তাদ আমাদের মাওলানা মাসুদ ফরিদি সাহেবের মাদ্রাসা, মাসুদ ফরিদি সাহেবের মাদ্রাসা বলতে কি, ওই মাদ্রাসার দায়িত্ব মাদ্রাসা তার রসুলের ঘর। আমাদের উস্তাদ, আমাদের প্রিয় সেরেতাস রাহাবার মাওলানা মাসুদ ফরিদি সাহেব আমাদেরকে অনেক মহব্বত করেন। আল্লাহর বরকতে, আল্লাহর রহমতে আমরা আমাদের ওস্তাদকে জান প্রাণ দিয়ে ভালোবাসি। এটা মুখের গল্প না ভাই, এটা আমরা বাস্তবিক ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সবাইকে দাওয়াত দিয়ে বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সব দিক থেকে বরকত দান করেন, সব দিক থেকে রহমত দান করেন, সব দিক থেকে আমাদেরকে আল্লাহ তাআলার খাস রহমতের তলে থাকার তৌফিক দান করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা লাইক শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।